ব্রেড ক্রাম না থাকা সত্ত্বেও কীভাবে ছটপট ঘরের মধ্যে চিকেন কাটলেট বানানো যায়, রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেমন মুচমুচে, খাস্তা, দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো চিকেন কাটলেট। আর এই চিকেন কাটলেটটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, একদম ঝটপট রেসিপি। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু নিয়েছি আমি 4টে চিকেন কষা। আপনারা যদি মনে করেন চিকেন কষতে কষতে বাচ্চাদের জন্য 4 পিস চিকেন আপনারা তুলে রাখবেন, যে সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে চিকেন কাটলেট বানিয়ে দেবেন, তাহলে কিন্তু ঝটপট 4 পিস মাংস তুলে রাখুন। আর এখানে কিন্তু ব্রেড ক্রাম না থাকা সত্ত্বেও কীভাবে আপনারা চিকেন কাটলেটটা বানাবেন, ঘরে যদি চিড়ে থাকে তাহলে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি প্রায় 100-150 মতন চিড়ে নিয়েছি। চিড়েটা একটু মিক্সচার করে নিলাম। মিক্সচার করে কিন্তু এরকম একটু গুঁড়ো টাইপের করে নিতে হবে। আর দুটো আলু ভাতে ব্যাস চিকেন কাটলেট কিন্তু রেডি। তো চলুন তাহলে সামগ্রিকগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কিছুটা আলু গ্রেট করে, আর নিয়েছি সেই 4 পিস মাংসের কিন্তু একটু মিক্সচার করে নিলাম। 1 চামচ করে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে লবণ দিয়ে এটাকে একটু মেখে নেব। আর খুব বেশি কিন্তু মশকে মাখতে যাবে না, তাহলে কিন্তু একটু জল ছেড়ে দেবে, একটু নরম ভাব চলে আসবে। এটাকে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে কিন্তু এরকম ছোট ছোট চিকেন কাটলেট টাইপের করে নেব। আমি কিন্তু এটা পাতলা পাতলা করব না, এটা বেশ গোল গোল রোল টাইপের করে নেব। এটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। সুন্দর করে একে একে কিন্তু হাতের সাহায্যে এরকম করে রোলগুলো করে নিয়েছি। এটা কিন্তু একদমই টাইম লাগে না বন্ধুরা, ছটপট বানানো যায়। দেখুন চোখের নিমেষেই কিন্তু বেশ কিছুটা চিকেন কাটলেট বানিয়ে নিলাম। একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটিতে দিয়ে দিলাম 2 চামচ মতন ময়দা, তার ভিতরে কিন্তু সামান্য কিছু দিয়ে দেবো মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ, ব্যাস এইটুকু, আর কিন্তু বেশি কিছু দিতে হবে না। এটাকে একটু হালকা একটু জল দিয়ে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একসঙ্গে বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প করে জল দেবেন আর ব্যাটারটা বানিয়ে নেবেন। সুন্দর একটা ব্যাটার রেডি করে নিলাম। চিকেন কাটলেটের জন্য ব্যাটার কিন্তু আমার একদমই রেডি।
এবার আমি এটা সাইড করে রেখে দেবো। এবার কিন্তু চিকেন কাটলেটগুলো আমি ঠিকঠাক বানিয়ে নেব। দেখুন এখানে যে চিড়েগুলো আমি মিক্সচার করে রেখেছিলাম সেই চিড়েতে কিন্তু প্রথমে একবার কোট করে নেব। নিয়ে কিন্তু ময়দার ব্যাটারের মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে এপিট এপিট লাগিয়ে দেব। দিয়ে দুটো কাঁটা চামচের সাহায্যে এটাকে তুলে নিলাম। নিয়ে আবার কিন্তু একটু কোট করে দেব। আপনারা কত সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। ঘরে ব্রেড গাম না থাকলেও কিন্তু চিড়ে দিয়ে যে এত সুন্দর ব্রেড গাম বানিয়ে নেওয়া যায়, আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয় আর বেশ মুচমুচে আর কুরকুরে হয়। দেখুন একটা কিন্তু কাটলেট তৈরি হয়ে গেল। এরকম করে সব কাটলেট কটাই কিন্তু বানিয়ে নেব। আজ আমি দু রকমভাবে কাটলেট বানাবো, একটা হচ্ছে ব্রেড গাম দিয়ে বানাবো আর একটা কিন্তু আমি চিড়ে দিয়ে বানাবো। দেখুন দুই রকমভাবে কিন্তু এটা বানিয়ে নিলাম। এবার আমি কড়াইতে চলে যাব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। প্রথমে কিন্তু চিড়ের ব্রেড গাম দিয়ে যেটা বানিয়েছিলাম সেটাকে এখন প্রথম তেলে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এটা তেলে ভেজে নেব। এবার আমি উল্টে দেবো এগুলো। আর সুন্দরভাবে কিন্তু এটা বেশ আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু এটাগুলো ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু উল্টে দিলাম। এবার কিছুক্ষণের সময়ের মধ্যে এগুলো কিন্তু বেশ রেডি হয়ে যাবে। দেখুন বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, এগুলো আমার রেডি হয়ে করে নিয়েছি। একটা প্লেটে এগুলো সব নামিয়ে নিলাম। এবার যে ব্রেড গাম দিয়ে যেগুলো বানিয়েছিলাম সেগুলোও একে একে ভেজে নেব। তাহলে দুরকমভাবে চিকেন কাটলেট কিন্তু তৈরি করে নিলাম। আপনারাও কিন্তু ঝটপট এরকমভাবে বানিয়ে নিয়ে খেতে পারেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর সন্ধ্যাবেলায় কিন্তু এরকম ধরনের একটু চিকেন কাটলেট হলে কিন্তু আর কোনো কথাই নেই। আলাদা করে আপনাদের সময় বার করে চিকেনটা আপনারা রান্না করতে হবে না। চিকেন যেদিন রান্না করবেন এরম ঝটপট 4 পিস মাংস তুলে রাখলে বাচ্চারা যে এত মজা করে খাবে। আর একটা হালকা ফুলকা চাটনি বানিয়ে নেবো এর জন্য। একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা। রসুনটা বন্ধুরা আমার মনে ছিল না, কিন্তু পরে কিন্তু আমি অ্যাড করেছি। পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু এটা বেশ ভালো করে নাড়াচাড়া তো করে নিলাম। আর পরে কিন্তু আমি এখানে বেশ 4 থেকে 5 কোয়া রসুন দিয়ে দিয়েছি। আর এক মুঠ দিয়েছি বাদাম। এই বাদামটা দিলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে চাটনিটা খেতে।
ঠান্ডা করে মিক্সচার করে নিয়েছি। চাটনিটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর চিকেন কাটলেটটা রেডি করে নিয়েছি। আর সাথে এরকম চাটনি হলে তো কোনো কথাই হবে না। তা আপনারাও ঝটপট বানিয়ে নিন। আর দেখুন আওয়াজটা শুনুন, একটা ভেঙেও আপনাদের দেখাচ্ছি। আর এটা কিন্তু একটু খেয়েও দেখবো এটা খেতে কেমন হয়েছে। শুনতে পেলেন তো কতটা সুন্দর হয়েছে। ঝটপট বানিয়ে নিন, বাচ্চাদেরও খাবার নিজেরাও খান। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি।